বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, একটু থামুন। হ্যাঁ, ঠিক এই মুহূর্তে থামুন। এই ভিডিওটি আপনি হঠাৎ করেই পেয়েছেন, আপনি খুঁজছিলেন না, কিন্তু আপনার হৃদয়ের ভেতরের ক্লান্তি, নীরব কান্না আর অদেখা দীর্ঘশ্বাসই যেন আপনাকে এখানে এনে দিয়েছে। আপনি অনেক দিন ধরে দৌড়াচ্ছেন, সময়ের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে, নিজের ভাঙা স্বপ্নের সঙ্গে। কিন্তু আজ আল্লাহ আপনাকে বলছেন, থামো, এবার আমি কাজ করব। আপনি ভাবছেন, আমার জীবনে কি সত্যিই সুখ আসবে? আমি কি কখনো হালকা শ্বাস নিতে পারব? এই কষ্ট কি শেষ হবে? প্রিয় বান্দা, যদি এই প্রশ্নগুলো আপনার ভেতর থেকে উঠে আসে, তাহলে এই ভিডিও আপনার জন্য। এক, আপনার থেমে যাওয়া কোনো দুর্বলতা নয়। আমরা ছোটবেলা থেকেই এমন এক চিন্তা নিয়ে বড় হয়েছি যে থেমে যায় সে পিছিয়ে পড়ে, যে একটু বিশ্রাম নেয় সে নাকি দুর্বল, যে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে বসে পড়ে সে নাকি হেরে গেছে। সমাজ, মানুষ, সময় সবাই আমাদের এ কথাই শিখিয়েছে যে জীবনে থামার কোনো জায়গা নেই। থামা মানেই হার, থামা মানেই ব্যর্থতা, থামা মানেই আপনি আর যোগ্য নন। কিন্তু প্রিয় বান্দা, আল্লাহর পথে এই নিয়ম চলে না। আল্লাহর রাজ্যে থামা মানে শেষ নয়, থামা মানে নতুন শুরু। অনেক সময় আল্লাহ নিজেই আপনার পথ আটকে দেন, গতি কমিয়ে দেন, আপনার হাত থেকে নিয়ন্ত্রণ কেড়ে নেন। কেন? কারণ সামনে যা আসছে তা সামলানোর জন্য আপনার হৃদয়কে আগে বদলাতে হবে, আপনার আত্মাকে আগে প্রস্তুত করতে হবে। আপনি যদি প্রতিনিয়ত দৌড়াতে থাকেন, ব্যস্ত থাকেন, নিজের কষ্ট ঢেকে রাখেন, তাহলে আল্লাহ যে বড় সুখ পাঠাচ্ছেন, আপনি হয়তো সেটাকে চিনতেই পারবেন না। আপনি হয়তো ভয় পেয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, অথবা সেই সুখ গ্রহণ করার মতো মানসিক জায়গায় থাকবেন না। এই থেমে যাওয়াটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো ভুল সিদ্ধান্তের ফল নয়, এটা কোনো ব্যর্থতার সাইনও নয়। এটা আল্লাহর পরিকল্পনার এক গভীর অংশ। যখন আল্লাহ দেখেন আপনি অনেক বোঝা বয়ে চলেছেন, মানুষের প্রত্যাশা, নিজের অপরাধ বোধ, না পাওয়া স্বপ্ন, নীরব কষ্ট, তখন তিনি আপনাকে থামান। ঠিক যেমন একজন দয়ালু ডাক্তার বলেন, আর না, এবার বিশ্রাম দরকার। এই থামা মানে আপনি হাল ছেড়ে দেননি, এই থামা মানে আপনি পরাজিত হননি, এই থামা মানে আপনি ভেঙে পড়েননি। বরং এই থেমে যাওয়ার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর সবচেয়ে কোমল বার্তা। তিনি যেন আপনাকে খুব ধীরে, খুব নরম স্বরে বলছেন, এতদিন অনেক হয়েছে, তুমি অনেক বহন করেছ, এখন একটু নামাও, এবার এই ভারটা আমাকে দাও।
আপনি হয়তো বুঝতেও পারছেন না, কিন্তু এই থামা আসলে আল্লাহর হাতে নিজেকে তুলে দেওয়ার মুহূর্ত, যেখানে আপনি আর নিজে সব সামলাতে চেষ্টা করছেন না, যেখানে আপনি স্বীকার করছেন, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত, আমি আর পারছি না। আর ঠিক এই স্বীকারোক্তির জায়গাতেই আল্লাহ কাজ শুরু করেন। এই থেমে যাওয়াটাই আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত হয়ে ওঠে, কারণ এখানে এসে আপনি আর নিজের শক্তির ওপর নির্ভর করছেন না, আপনি ভরসা রাখছেন আল্লাহর শক্তির ওপর। আর মনে রাখবেন, যে জায়গায় মানুষ আপনাকে দুর্বল ভাবে, ঠিক সেই জায়গাতেই আল্লাহ আপনাকে নতুন করে গড়ে তোলেন। দুই, কেন বড় সুখ আসার আগে জীবন হঠাৎ অদ্ভুতভাবে নীরব হয়ে যায়? প্রিয় বান্দা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন, বড় কোনো আনন্দের আগে জীবন হঠাৎ অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়? হয়তো চারপাশে সবকিছুই একই রকম, কিন্তু যেন হঠাৎ করে শব্দ, ব্যস্ততা এবং মানুষের কোলাহল সব থেমে যায়। সময় যেন একটু দীর্ঘ হয়ে আসে, রাতের নিঃশব্দটা আরও গভীর হয়, এমনকি নিজের হৃদয়ের স্পন্দনকেও আপনি স্পষ্টভাবে শুনতে পান। এই নীরবতা কোনো অসুবিধা নয়, এটি কোনো শূন্যতা নয়, বরং এটি আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। বড় সুখ আসার আগে আল্লাহ আপনার জীবনকে এক ধরনের শান্তি ও প্রস্তুতির পরিবেশে রাখেন। তিনি আপনার চারপাশের অপ্রয়োজনীয় শব্দগুলো সরিয়ে দেন, যেন আপনার হৃদয় তার ডাক শুনতে পারে। আপনি হয়তো তখন মানুষজনের সঙ্গে কম কথা বলছেন, হয়তো হাসি কমে গেছে, হয়তো এমনকি নিজের সুখেও কোনো আগ্রহ অনুভব করতে পারছেন না। এই সব কিছুই আসলে একটি সংকেত। আল্লাহ আপনার মনকে বিশ্রামে রাখছেন, আপনার আত্মাকে প্রস্তুত করছেন। অনেক সময় আমরা নীরবতা, একাকিত্ব বা স্থবিরতা ভুলভাবে ব্যর্থতা মনে করি। আমরা বলি, আমার জীবনে কিছুই হচ্ছে না, কেউ আমার পাশে নেই, আমি একা। কিন্তু প্রিয় বান্দা, এই নীরবতা হল আকাশের আগে আর্দ্রতা, সূর্যের আগে ভোরের শান্তি। এটি একটি প্রাকৃতিক প্রস্তুতির সময়, যেখানে আপনার আত্মা বড় সুখ গ্রহণ করার জন্য তৈরি হচ্ছে। আল্লাহ চাইছেন আপনি এখন কেবল থেমে থাকুন, কোনো পরিকল্পনা তৈরির চেষ্টা না করুন, কোনো ফলাফলের জন্য তাড়াহুড়ো করবেন না। শুধু নীরবতার মাঝে আল্লাহর দিকে চোখ রাখুন। আপনার মনে মনে বলুন, ইয়া আল্লাহ, আমি এখানে আছি, আমি অপেক্ষা করছি। যখন আপনি এই নীরবতায় থাকবেন, তখন আল্লাহ আপনার হৃদয়ের ভেতর সেই ক্ষুদ্র আশা, সেই অদৃশ্য শক্তি যোগ করবেন। আপনি হঠাৎ অনুভব করবেন আপনার ভেতর এক অদ্ভুত প্রশান্তি জন্ম নিচ্ছে। আপনি বুঝতে পারবেন যে যা আসছে তা শুধুই সুখ নয়, এটি এমন এক আনন্দ যা শুধু আল্লাহর কাছ থেকে আসে এবং যা কোনো কষ্ট বা সময়ের সঙ্গে মাপা যাবে না।
সুতরাং প্রিয় বান্দা, এই নীরবতা ভয় পাবার কিছু নয়। এটি কোনো হতাশার সময় নয়। এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার জন্য বড় সুখের দরজা খুলছেন, কিন্তু আপনাকে তার প্রস্তুতি নিতে দিন। আপনি হয়তো তা এখনই দেখতে পাবেন না, কিন্তু আপনার মন ও আত্মা প্রস্তুত, এবং যখন সেই সুখ আসবে, আপনি বুঝবেন এই নীরবতা, এই থেমে থাকা, এই একাকিত্ব সবই ছিল সেই অনন্য মুহূর্তের জন্য যা আপনার জীবনকে আলোকিত করবে। তিন, আপনার কষ্ট আল্লাহ অযথা দেননি। প্রিয় বান্দা, আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে আমি এত কষ্ট কেন সহ্য করছি? যত দিন গেছে, আপনার জীবনে যত ধাপ অতিক্রান্ত হয়েছে, মনে হতে পারে যে এই ব্যথা, এই দুঃখ, এই একাকিত্ব সবই নিছকভাবে বা অযথা এসেছে। কিন্তু আমি আপনাকে আজ বলছি, আপনার কষ্ট কোনো অযথা নয়। কোনো তুচ্ছ বা অনর্থক কষ্ট আল্লাহর নিকট থেকে আসে না। প্রতিটি চোখের অশ্রু, প্রতিটি রাতের নীরব কান্না, প্রতিটি হৃদয়ের গভীর দুঃখ সবই আল্লাহর এক পরিকল্পিত পদক্ষেপ যা আপনাকে শক্তিশালী করার জন্য পাঠানো হয়েছে। আপনি হয়তো নিজেকে ভাঙা মনে করছেন, আপনি হয়তো মনে করছেন আমি আর সহ্য করতে পারব না, কেন আমি একা? কিন্তু আসল সত্য হল, এই কষ্টই আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করছে। এটি আপনার হৃদয়কে পরিষ্কার করছে, আপনার বিশ্বাসকে আরও গভীর করছে এবং আপনার আত্মাকে আল্লাহর দিকে আরও দৃঢ় করে দিচ্ছে। এই কষ্টের মধ্যেই লুকিয়ে আছে সেই শিক্ষা যা কোনো বই থেকে পাওয়া সম্ভব নয়, কোনো মানুষই দিতে পারবে না। প্রিয় বান্দা, মনে রাখবেন, যে কষ্ট আপনাকে ভেঙে দেওয়ার জন্য পাঠানো হয়েছে, সেটাই আসলে আপনাকে গড়ে তুলছে। যখন আপনি তা বুঝতে শুরু করবেন, তখন আপনি দেখতে পাবেন প্রতিটি বেদনাদায়ক মুহূর্তই একটি আলোক বর্তিকা হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি অন্ধকার রাতের পর সকাল আসে, আর সেই সকাল হয় সুখের আগে সবচাইতে মধুর প্রস্তুতি। আপনি হয়তো অনেক সময় মনে করেছেন আপনার কষ্ট অদৃশ্য এবং কেউ দেখছে না, কিন্তু মনে রাখুন, আল্লাহ সব দেখেন। আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের জল, প্রতিটি হাহাকার আল্লাহ তা দেখছেন। তিনি জানেন কখন আপনার ধৈর্য পরীক্ষা হবে, কখন আপনার বিশ্বাসকে শক্ত করতে হবে। প্রতিটি কঠিন মুহূর্তের মধ্যেই আল্লাহ আপনার জন্য এক নতুন সম্ভাবনা তৈরি করছেন। আপনার কষ্ট শুধুই আপনার জীবনের একটা অধ্যায়, যা শেষ হওয়ার পর আল্লাহ আপনাকে এমন আনন্দ দেবেন যা আগে কখনো অনুভব করেননি। সেই আনন্দ এমন হবে যে আপনার অতীতের প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি রাতের নিঃশ্বাস সবই যেন অর্থপূর্ণ মনে হবে। সুতরাং প্রিয় বান্দা, যখনই আপনার মনে হবে আমি একা, আমার কষ্ট অর্থহীন, মনে রাখবেন আল্লাহ সব দেখেন। তিনি জানেন কখন আপনি প্রস্তুত, এবং যখন সময় আসবে তিনি আপনার কষ্টকে সুখে রূপান্তর করবেন এমনভাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না।
সুতরাং প্রিয় বান্দা, যখনই আপনার মনে হোক আমি একা, আমার কষ্ট অর্থহীন, মনে রাখুন আল্লাহ সব দেখছেন। তিনি জানেন কখন আপনি প্রস্তুত, এবং যখন সময় আসবে তিনি আপনার কষ্টকে সুখে রূপান্তর করবেন, এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই মুহূর্তটিকে গ্রহণ করুন, এই ব্যথাকে আল্লাহর এক শিক্ষা হিসেবে দেখুন। প্রতিটি দুঃখের মধ্যে খুঁজে বের করুন সেই বার্তা যে বার্তা বলে, আমি তোমার সাথে আছি, তোমার জন্যে অপেক্ষা করছি এবং বড় সুখ শীঘ্রই আসছে। চার, আল্লাহ যখন দেরি করেন তখন তিনি গভীরভাবে কাজ করেন। প্রিয় বান্দা, অনেক সময় আমরা আমাদের জীবনে ঘটে যাওয়া দেরিকে বুঝতে পারি না। আমরা ভাবি, কেন আল্লাহ এত দ্রুত আমাদের দোয়া পূরণ করছেন না? আমাদের হৃদয় আগ্রহী, আমাদের মন উৎকণ্ঠিত, আর আমাদের আত্মা চাইছে অবিলম্বে সুখের ছোঁয়া। আমরা চাই ফলাফল এখনই, আমরা চাই মুক্তি এখনই, আমরা চাই আনন্দ এখনই। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের সময়ের বাইরে, আমাদের দৃষ্টির বাইরে, আমাদের বোঝার বাইরে চলে যায়। আল্লাহ যখন দেরি করেন তখন আসলে তিনি গভীরভাবে কাজ করছেন। তিনি শুধু সেই সময় পর্যন্ত অপেক্ষা করছেন না, তিনি এই সময়টাকে ব্যবহার করছেন আপনার আত্মাকে, আপনার মনকে, আপনার হৃদয়কে প্রস্তুত করার জন্যে। প্রতিটি ধীর ধাপ, প্রতিটি বিলম্ব, প্রতিটি নীরব মুহূর্ত সবই আল্লাহর হাতে এক মহাপরিকল্পনার অংশ। আপনি হয়তো মনে করেন, আমি এত ধৈর্য ধরেছি, আমি এত অপেক্ষা করেছি, কিন্তু ফল কোথায়? প্রিয় বান্দা, এই দেরিতেই লুকিয়ে আছে সেই সুখের আসল রহস্য। এই দেরিতে আল্লাহ আপনার অভ্যন্তরীণ শক্তিকে জাগ্রত করছেন, আপনার বিশ্বাসকে মজবুত করছেন এবং আপনার হৃদয়ের ভেতরে এমন শান্তি বসাচ্ছেন যা কোনো তাড়াহুড়া এবং অস্থিরতায় আসে না। আপনার দোয়া, আপনার কান্না, আপনার আস্থা সবই আল্লাহর কাছে পৌঁছেছে। তিনি সব দেখছেন, সব শুনছেন, কিন্তু তিনি ঠিক সময়টি নির্বাচন করছেন যখন আপনার আত্মা সম্পূর্ণভাবে প্রস্তুত হবে। কখনো কখনো আমরা মনে করি আল্লাহ আমাদের ভুলে গেছেন, কিন্তু প্রকৃত সত্য হল তিনি কখনো ভুলে যান না। তিনি শুধু অপেক্ষা করছেন আপনার হৃদয়, আপনার মন, আপনার আত্মা এবং আপনার প্রস্তুতি সব একসাথে সেই মুহূর্তের জন্যে পুরোপুরি তৈরি হোক। প্রিয় বান্দা, এই দেরি যেন একটি পবিত্র পরীক্ষা। এটি আমাদের শেখায় ধৈর্য ধারণ কত বড় শক্তি, বিশ্বাস কত গভীর হতে পারে। এটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের সময় সীমিত, কিন্তু আল্লাহর সময় অসীম। আমাদের অস্থিরতা, আমাদের তাড়াহুড়া, আমাদের হতাশা সবই এখন শিথিল হয়ে যেতে হবে, কারণ আল্লাহ যখন কাজ করছেন তখন সেই কাজ অদৃশ্য হলেও সবচেয়ে শক্তিশালী। তাই এই মুহূর্তে শুধু থেমে থাকুন, বিশ্রাম নিন, আল্লাহর দিকে তাকান, বলুন, ইয়া আল্লাহ, আমি জানি আপনি জানেন, আমি অপেক্ষা করছি।
কারণ এই অপেক্ষার মধ্যেই লুকিয়ে আছে সেই প্রশান্তি, সেই আনন্দ, সেই স্বস্তি যা আপনি চেয়েছিলেন, যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারতেন না। এই দেরির মধ্যে আল্লাহ গভীরভাবে কাজ করছেন, আপনাকে নতুন করে গড়ে তুলছেন, আপনাকে নতুন করে শক্তিশালী করছেন এবং আপনাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছেন যখন বড় সুখ আপনার জীবনে প্রবেশ করবে। মনে রাখবেন প্রিয় বান্দা, যখন আল্লাহ দেরি করেন তখন তিনি শুধু সময় নিচ্ছেন না, তিনি সময়, জ্ঞান এবং রহমতের সর্বোত্তম ব্যবহার করছেন। আর একদিন সেই দেরি আপনাকে এমন আনন্দ দেবে যা প্রতিটি কষ্টকে অর্থপূর্ণ করে তুলবে। পাঁচ, এই ক্লান্তি শেষ হওয়ার আগের সংকেত। প্রিয় বান্দা, আপনি কি কখনো অনুভব করেছেন এত ক্লান্ত, এত হতাশ, এত নিঃশব্দ মনে হচ্ছে যেন কিছুই সম্ভব নয়? মনে হতে পারে আমি আর পারব না, সব শেষ। কিন্তু আজ আমি আপনাকে বলছি যে ক্লান্তি, যে ওজন আপনার কাঁধে আছে, সেটাই বড় সুখের আগের সংকেত। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনার এই ক্লান্তি, এই নীরব শ্বাস, এই একাকিত্ব সবই আল্লাহর এক অদৃশ্য ইঙ্গিত।
বড় সুখ আসে, কিন্তু তার আগে আল্লাহ আমাদের ভেতরের চাপ, ভেতরের ভার, ভেতরের অশান্তি মাপেন। ঠিক যেমন কৃষক মাটিকে চষে চষে প্রস্তুত করে নতুন ফসলের জন্য, আল্লাহও আপনার হৃদয়কে প্রস্তুত করছেন। প্রতিটি ক্লান্তি, প্রতিটি কঠিন রাত, প্রতিটি অদৃশ্য লড়াই সবই একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে। এটি কোনো ব্যর্থতা নয়, কোনো দোষ নয়, বরং এটি একটি প্রস্তুতি যা আপনাকে সেই সুখ গ্রহণ করার যোগ্য করে তুলবে। আপনি হয়তো মনে করেন, আমি এত ক্লান্ত, আমার আর শক্তি নেই। প্রিয় বান্দা, আল্লাহ ঠিক সেই জায়গায় কাজ করছেন। তিনি আপনার ভেতরের শক্তিকে নিঃশব্দে জাগাচ্ছেন, আপনার মনকে নতুন করে সাজাচ্ছেন, আপনার আত্মাকে সেই শান্তির জন্য প্রস্তুত করছেন যা আগমন করবে। এই ক্লান্তি এমন একটি মুহূর্ত যেখানে আপনি শারীরিকভাবে দুর্বল মনে হতে পারেন, কিন্তু আপনার আত্মা সবচেয়ে শক্তিশালী অবস্থায় রয়েছে। আরেকটি চমকপ্রদ সত্য হল, বড় সুখের আগের ক্লান্তি সবসময় অদৃশ্যভাবে দেখা যায়। কেউ আপনার কষ্ট বুঝতে পারবে না, কেউ এটি দেখবে না। আপনি হয়তো একা অনুভব করবেন, কিন্তু সেই একাকিত্বের মধ্যেই আল্লাহ আপনাকে স্পর্শ করছেন। তিনি আপনার কষ্টকে প্রশান্তিতে রূপান্তরিত করছেন। তিনি আপনার অপেক্ষার মূল্য নির্ধারণ করছেন। এই ক্লান্তি হল সেই শেষ পরীক্ষা। একবার আপনি এটি পার হবেন, একবার আপনি আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখবেন, একবার আপনি নিজেকে সম্পূর্ণভাবে তার হাতে তুলে দেবেন, তাহলে আসবে সেই আনন্দ, সেই প্রশান্তি, সেই মুক্তি যা আপনার চোখে অশ্রু ঝরিয়ে আনন্দে পরিণত করবে।
সুতরাং প্রিয় বান্দা, যদি আপনার হৃদয় ভারী হয়, যদি চোখে অশ্রু জমে থাকে, যদি মনে হয় সব শেষ, মনে রাখুন, এই ক্লান্তিই হল বড় সুখের পূর্বাভাস। এটি হল সেই সংকেত যা বলে শীঘ্রই আপনার জীবনে এমন আনন্দ আসছে যা আগে কখনো অনুভব করেননি। আপনি শুধু ধৈর্য ধরুন, শুধু থেমে থাকুন, শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখুন, কারণ এই ক্লান্তি শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ এমন আনন্দ পাঠাবেন যা আপনার প্রতিটি ক্লান্তি, প্রতিটি দুঃখ, প্রতিটি রাতকে অর্থপূর্ণ করে তুলবে। ছয়, আল্লাহ আপনার কাছ থেকে এখন কি চান? প্রিয় বান্দা, এই মুহূর্তে আপনার জীবনে যা ঘটছে তা হয়তো পুরোপুরি বোঝা যাচ্ছে না। হয়তো আপনি ক্লান্ত, হতাশ, একাকী অনুভব করছেন। হয়তো মনে হচ্ছে, আমি এত কষ্ট সহ্য করেছি, আল্লাহ কি আমাকে দেখছেন? কিন্তু আজ আমি আপনাকে বলছি, আল্লাহ সব দেখছেন। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের অশ্রু, প্রতিটি নীরব আকাঙ্ক্ষা সবই তার নজরের মধ্যে। তিনি জানেন কখন আপনার হৃদয় শক্ত, কখন দুর্বল, কখন আপনি প্রস্তুত, কখন আরও পরীক্ষা প্রয়োজন। আপনার উপর এখন বড় কিছু দায়িত্ব নেই। আল্লাহ এই মুহূর্তে আপনার কাছ থেকে চাইছেন শুধু তিনটি জিনিস। প্রথম, আপনার ধৈর্য। আপনি যা সহ্য করছেন সেই কষ্টের মধ্যেও যদি আপনি বিশ্বাস রাখেন, যদি বোঝেন যে আল্লাহ জানেন তিনি সব ঠিক করছেন, তাহলে এই ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি। এই ধৈর্যই আপনাকে সেই মুহূর্তে পৌঁছে দেবে যখন বড় সুখ আপনার হাতে আসবে। দ্বিতীয়, আপনার বিশ্বাস। প্রিয় বান্দা, বিশ্বাস মানে কেবল মনে রাখা নয়, বিশ্বাস মানে বলারও। বলতে বলতে আপনার মনকে শান্ত করা। ইয়া আল্লাহ, আমি জানি আপনি জানেন, আমি বিশ্বাস করি। আপনার এই বিশ্বাস, এই ভরসা আল্লাহর কাছে আপনার ভালোবাসার এক নিখুঁত ইঙ্গিত। এটি বলার সময় মনে রাখবেন, যতই আপনি ভেঙে পড়তে যাচ্ছেন, আল্লাহ আপনার পাশে আছেন। তৃতীয়, আপনার নিঃশব্দ দোয়া। নিঃশব্দ দোয়া, হৃদয়ের গভীর থেকে আল্লাহর প্রতি ফোঁটা ফোঁটা আস্থা। হয়তো কেউ আপনার কষ্ট বুঝবে না, হয়তো কেউ আপনার দোয়া শুনবে না, কিন্তু আল্লাহ সব শোনেন। আপনার নিঃশব্দ আকাঙ্ক্ষা, আপনার চুপচাপ কান্না, আপনার অভ্যন্তরীণ আকাঙ্ক্ষা সবই আল্লাহর কাছে পৌঁছে। তিনি আপনার জন্য অপেক্ষা করছেন, তিনি সেই দোয়ার জবাবের জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় বান্দা, এই তিনটি জিনিসই আল্লাহ চাইছেন: ধৈর্য, বিশ্বাস এবং নিঃশব্দ দোয়া। এটুকুই যথেষ্ট। এই মুহূর্তে বেশি কিছু করার দরকার নেই, বেশি পরিকল্পনা করার দরকার নেই। শুধু থেমে থাকুন, নিজের হৃদয়কে খুঁজুন, নিজের আত্মার সঙ্গে আলাপ করুন এবং আল্লাহর দিকে মনোযোগ দিন।
এমন সময় মনে রাখবেন, যখন আপনি সব কিছুতে ব্যর্থ মনে হবেন, যখন আপনি ক্লান্ত এবং একাকী মনে হবেন, তখনও আল্লাহ কাজ করছেন। তিনি আপনার কষ্টকে প্রশান্তিতে রূপান্তর করতে প্রস্তুত। তিনি আপনার অপেক্ষাকে পূর্ণ করতে অপেক্ষা করছেন এবং একদিন এই ধৈর্য, বিশ্বাস এবং দোয়ার ফল আপনি স্বীকার করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কখনো একা ছাড়েননি। আপনি শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকুন, তার ওপর ভরসা রাখুন। বলুন, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি বিশ্বাস করি আমি তোমার হাতে সমস্ত ছেড়ে দিচ্ছি। প্রিয় বান্দা, এই নিঃশ্বাসেই শুরু হয় সেই মুহূর্ত যেখানে আপনার জীবনে আসবে অপ্রত্যাশিত আনন্দ, অদ্ভুত প্রশান্তি এবং এমন সুখ যা আগে কখনো অনুভব করেননি। সাত, যে সুখ আসছে তা কেন আলাদা হবে? প্রিয় বান্দা, ভাবুন, আপনি বহু রাতের নিঃশব্দ কান্না, বহু দিনের ক্লান্তি, বহু বছরের অপেক্ষার মধ্য দিয়ে এসেছেন। আপনি যা সহ্য করেছেন তা কেবল শারীরিক নয়, তা মানসিক, আত্মিক এবং আবেগগতভাবে গভীর। এই কষ্টের প্রতিটি মুহূর্তের মধ্যে আল্লাহ আপনার জন্য এমন কিছু তৈরি করেছেন যা কল্পনার বাইরে। আপনার জীবনে যে সুখ আসতে চলেছে তা সাধারণ আনন্দের সঙ্গে তুলনীয় নয়। এটি হবে এমন আনন্দ যা আপনাকে প্রতিটি দুঃখ, প্রতিটি দেরি, প্রতিটি কষ্টকে অর্থপূর্ণ মনে করাবে। মনে করুন, এই সুখের আগে আপনার জীবন ছিল অস্থির, ক্লান্ত এবং কষ্টের স্রোতে ভেসে চলা। কিন্তু এই আনন্দ আসার সঙ্গে সঙ্গে আপনি বুঝবেন, প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি রাতের অশ্রু, প্রতিটি ব্যর্থতা সবই ছিল সেই মুহূর্তের জন্য প্রস্তুতি। এটি হবে এমন সুখ যা শুধু চোখে হাসি নয়, হৃদয়ে শান্তি বয়ে আনবে। এই সুখে আপনি অনুভব করবেন আপনার আত্মা প্রশান্ত, আপনার মন নির্ভয়, আপনার হৃদয় হালকা। প্রতিটি নিঃশ্বাসে আপনি আল্লাহর নৈকট্য পাবেন, প্রতিটি মুহূর্তে আপনি তার রহমত উপলব্ধি করবেন। আপনি বুঝতে পারবেন, এই সুখ কোনো বাহ্যিক বা সাময়িক বিষয় থেকে আসে না, এটি আসে আল্লাহর কাছ থেকে, যিনি আপনার প্রতিটি কষ্টের সঙ্গে কাজ করেছেন। আপনি যখন সর্বশেষ ক্লান্তি অনুভব করেছেন, যখন আপনি মনে করেছেন সব শেষ, ঠিক সেই সময় আল্লাহ আপনাকে নতুন করে শক্তিশালী করেছেন। তিনি আপনার আত্মাকে সাজিলেছেন, আপনার মনকে প্রশিক্ষিত করেছেন এবং আপনার হৃদয়কে প্রশান্ত করেছেন। এবং এবার সেই প্রস্তুত মন ও হৃদয় আনন্দকে পুরোপুরি গ্রহণ করবে। আরেকটি সুন্দর দিক হল, এই সুখ কখনো অস্থায়ী হবে না। এটি এমন শান্তি, এমন প্রশান্তি, এমন আনন্দ যা আপনার ভিতরের শূন্যতা পূর্ণ করবে। আপনার অতীতের যন্ত্রণাগুলো মনে পড়লেও প্রতিটি কষ্টকে আপনি ধন্যবাদ জানাবেন, কারণ তা আপনাকে সেই মুহূর্তের জন্য তৈরি করেছে। প্রিয় বান্দা, এই সুখ শুধু আপনার জীবনের বাইরে নয়, এটি আপনার ভেতরের অংশ হবে। আপনার আত্মার গভীরে এই আনন্দ ঢুকে যাবে, আপনার মনকে এমনভাবে স্থির করবে যা আগে কখনো হয়নি। এবং তখন আপনি বুঝবেন, আল্লাহ কখনো অযথা কষ্ট দেননি, কখনো অযথা অপেক্ষা করাননি। প্রতিটি মুহূর্তের মাধ্যমে তিনি আপনাকে সেই মুহূর্তের জন্য গড়ে তুলেছেন যখন সত্যিকারের সুখ আপনার কাছে আসবে।
এই সুখকে গ্রহণ করুন, সেই প্রশান্তি অনুভব করুন এবং মনে রাখবেন, প্রতিটি কষ্ট, প্রতিটি দেরি, প্রতিটি ক্লান্তি সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তাই ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবনে আসছে বড় সুখ ইনশাআল্লাহ। প্রিয় বান্দা, আপনি এত দূর এসেছেন। এই ভিডিওর প্রতিটি মুহূর্তে আমরা একসাথে থেমেছি, ভেবেছি, অনুভব করেছি এবং আল্লাহর কৃপার দিকে নজর দিয়েছি। এখন আপনাকে মনে করিয়ে দিতে চাই, আপনি একা নন। আপনার প্রতিটি কষ্ট, আপনার প্রতিটি ক্লান্তি, আপনার প্রতিটি নীরব আকাঙ্ক্ষা সবই আল্লাহ দেখছেন। তিনি সব শুনছেন, সব জানছেন এবং সব সময় আপনার পাশে আছেন। আজ এই মুহূর্তে আমি চাই আপনি একবার থামুন, নিজের হৃদয়ের ভেতর দেখুন। সব ব্যস্ততা, সব চিন্তা, সব ভয়, সব কিছুকে এক পাশেই রাখুন। শুধু আল্লাহর দিকে মনোযোগ দিন। কারণ যখন আপনি থামবেন, তিনি কাজ শুরু করবেন। যখন আপনি নিঃশব্দে আল্লাহর দিকে ফিরে যাবেন, তিনি আপনার জীবনে সেই শান্তি ও সুখ পাঠাবেন যা আগে কখনো অনুভব করেননি। এখন আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়কে প্রশান্তি দাও। আমাদের ক্লান্তি, আমাদের ব্যথা, আমাদের অপেক্ষা সব কিছু আপনার হাতে দিচ্ছি। আমাদের আত্মাকে শক্তি দাও, আমাদের বিশ্বাসকে দৃঢ়তা দাও। আমাদের জীবনে এমন সুখ দাও যা আমাদের অতীতের প্রতিটি কষ্টকে অর্থপূর্ণ করে তুলবে। আমাদের চোখের অশ্রু আনন্দে রূপান্তর করো, আমাদের রাতের নিঃশব্দে আলোর ছোঁয়া দাও। হে দয়ালু, আমাদের প্রতিটি মুহূর্তে আপনার উপস্থিতি অনুভূত করাও। আমিন। প্রিয় বান্দা, মনে রাখবেন, আপনি ভুলে যাননি, আপনি পরিত্যক্ত নন, আপনি প্রস্তুত হচ্ছেন এবং ইনশাআল্লাহ খুব শিগগিরই আপনার জীবনে আসছে সেই বড় সুখ যা আপনার হৃদয়কে আনন্দ ও প্রশান্তিতে ভরে দেবে। তাহলে এখন থেমে যান, নিঃশ্বাস নিন, আল্লাহর রহমতের দিকে মনোযোগ দিন, কারণ আপনার অপেক্ষার দিন শেষ হতে চলেছে এবং সেই মুহূর্ত আসছে ইনশাআল্লাহ।